Shakib Al Hasan T twenty ফরম্যাটে পাঁচশো উইকেটের মাইল ফলক ছুঁয়েছেন। তবে তিনি একা নন, বাংলাদেশ ক্রিকেটে আরও দুইজন রয়েছেন যারা একক ফরম্যাটে পাঁচশো উইকেটের গণ্ডি পেরিয়েছেন। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে বাঁহাতি স্পিনার মানেই এক আলাদা আবেগ। এখানেই যে জন্ম হয়েছে সাকিবের মতো বিশ্বমানের স্পিনারের। তবে সাকিব আসার আগে যে বাঁহাতি স্পিন জাদুতে আলো ছড়িয়েছিলেন আব্দুর রাজ্জাক। প্রথম শ্রেণীর ক্রিকেটে এই কিংবদন্তির শিকার ছয়শো চৌত্রিশ উইকেট, যা আজও দেশের যে কোনো স্পিনারের জন্য অনুপ্রেরণা। একটা সময় জাতীয় দলের ভরসা জুড়ে ছিলেন তিনি, জাদুকরী ঘূর্ণিতে ম্যাচ জিতিয়েছেন অনেকবারই। আব্দুর রাজ্জাকের পরেও আরেক বাঁহাতি এনামুল হক জুনিয়র করেছেন এই কীর্তি। প্রথম শ্রেণীর ক্রিকেটে একশো উনচল্লিশ ম্যাচে তুলেছেন পাঁচশো দশ উইকেট। যদিও আন্তর্জাতিক ক্রিকেটে ক্যারিয়ারটা দীর্ঘ হয়নি, তবুও ফার্স্ট ক্লাস ক্রিকেটে এনামুল জুনিয়রের এই রেকর্ড স্মরণীয় হয়েই থাকবে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে সবাইকে ছাপিয়ে দেশের ক্রিকেটে আলো হয়ে জ্বলে আছেন Shakib Al Hasan. তিনি একমাত্র ক্রিকেটার যিনি টি টোয়েন্টি ক্রিকেটেই নিয়েছেন পাঁচশো এর বেশি উইকেট। বর্তমানে তার শিকার পাঁচশো দুই, সংখ্যাটা আরও বাড়বে নিশ্চয়ই। ব্যাট বলের এই মহারথী শুধু বাংলাদেশের নয়, পুরো বিশ্বের চোখে টি টোয়েন্টির ইতিহাসে অন্যতম সেরা স্পিনার। তার এই রেকর্ড বাঁচিয়ে রেখেছে বাঁহাতি স্পিনের ঐতিহ্য। তবে বাস্তবতা হচ্ছে সাদা বলের ক্রিকেটে বর্তমানে বাংলাদেশের নির্ভরযোগ্য বাঁহাতি স্পিনারের সংখ্যা খুবই কম। একসময়ের ঐতিহ্য হয়তো এখন স্মৃতিতেই সীমাবদ্ধ। যদিও আশার নাম হয়ে এখনও আছেন তাইজুল ইসলাম। লাল বলের অঘোষিত সম্রাট তাইজুল প্রথম শ্রেণীর ক্রিকেটে এখন পর্যন্ত নিয়েছেন চারশো একানব্বই উইকেট, অর্থাৎ মাত্র নয় উইকেট পেলে তিনি পা রাখবেন পাঁচশো এর ক্লাবে। আব্দুর রাজ্জাক, এনামুল জুনিয়র আর Shakib Al Hasan এর নাম একসাথে উচ্চারণ করলেই বোঝা যায় এই মাটি কতটা উর্বর ছিল বাঁহাতি স্পিন জন্ম দেওয়ার জন্য। হয়তো বর্তমানে সেই জৌলুস কিছুটা কম, তবে এখন দায়িত্বভার তাইজুল ইসলামের হাতে। তিনি পারবেন কি বাঁহাতি স্পিনারের এই ঐতিহ্য ধরে রাখতে? প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।